সোশ্যাল মিডিয়াতে মামুন লায়লাকে চিনে না এমন কোনো মানুষ নাই, কারণ ফেসবুকে ঢোকার সাথে সাথে মামুন লায়লা, মামুন লায়লা এদের এটা চলে আসে, শুধু ভিডিও আসে যে মামুন আর লায়লা, এদের গল্প, এদের কাহিনী সবকিছু আর কি তুলে ধরা হয়। এরা অনেক ভাইরাল। মামুনে যেমন ভাইরাল ঠিক তেমন লায়লাও। তো মামুন আর লায়লার সম্পর্কে আমরা কম বেশি অনেকে জানি। তো তাদের যে কোনো পর্যায়ে একটা রিলেশন ছিল, হয়তো বৈবাহিকভাবে বা এমনি, এভাবে এক পর্যায়ে তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়, মারামারি হয়েছে, অনেক কাহিনী হয়েছে, সেগুলো আমরা দেখতে পারছি। আমরা জনগণ হয়ে আতঙ্কের মধ্যে ছিলাম যে এটা কেন করে, পারিবারিক বিষয়টা কেন পাবলিক করে, ঠিক এগুলো ভাবতাম। এক এক সময় মামুন লায়লাকে পিটাই, অনেক ধরনের কাহিনী আমরা দেখতে পাইলাম। তো এক পর্যায়ে যে ওদের ভিতরে এমন কিছু হয়েছে যে মামুন আর লায়লাকে চায় না, যে মামুন চাই লায়লার থেকে দূরে সরে যেতে। আর এর ভিতরে মামুন তো অনেক কিছু পাইছে লায়লার থেকে। লায়লা তো বলে যে তার অবদান ছাড়া সে এত দূর উঠতে পারতো না। হতে পারে যে হ্যাঁ, এমনই আছে যে একটা মানুষ কোনো উঁচু পর্যায়ে যাওয়ার জন্য আরেকটা মানুষের হেল্প প্রয়োজন। এমনটা হতে পারে যে লায়লা তাকে অনেক হেল্প করছে, এটা তো অস্বীকার করার কিছু নাই। মামুনের এটা অস্বীকার করার কিছু নাই যে আমরা কম বেশি জনগণ হয়ে এটা জানি। তো এক পর্যায়ে মামুন লায়লার কাছে থাকতে চায় না, তো এই জন্য লায়লার সাথে কি কি করছে সবকিছু ফাঁস হয়ে গেছে, যে মামুন তার সাথে কি করছে, লায়লা কি করছে, এক এক করে তাদের গোপন তথ্য ফাঁস করতে লাগলো। মামুন করতেছে, লায়লা করছে, লায়লার বাচ্চা আছে, আগে দুইটা বিয়ে হয়েছে, অনেক কিছু আর কি তথ্য পাইছি। তো এর ভিতরে যখন মামুন লায়লা একসাথে থাকবে না, মামুন তো সবাইকে বলে দিছে যে লায়লার সাথে সে থাকতে চায় না, সে একা থাকতে চায়। এখন লায়লা তো মামুনের প্রতি ধর্ষণের মামলা দিছে, দেওয়ার পরে তাকে জেলে ঢুকানো হয়। এর ভিতরে কিছু কিছু মানুষ আছে তাদের চান্স নিছে। অর্ণব নামে একটা ছেলে সবাইকে বলতে থাকে যে লায়লা নাকি তার মা, তার কাছে আইডি কার্ড আছে, সবকিছু আছে, যে প্রমাণ দেখাচ্ছে, সবকিছু বলতেছে যে আমি লায়লার ছেলে, আমি লায়লার ছেলে। তো লায়লা দুদিন আগে লাইভে আসলো, সবাই সাক্ষাৎকারে বলতেছে যে ছেলেটা যদি আমারও হয় তা ছেলে তো বলবে না যে লায়লা আমার মা, লায়লা আমার মা, এটা তো কোনো ছেলে বলবে না যে তার মায়ের নাম ধরে এভাবে তো বলবে না। আর সে যদি আমার ছেলে হয়ে থাকে তাহলে ফেসবুকের মাধ্যমে কেন আসবে, লাইভের মাধ্যমে কেন আসবে, আর এগুলো কেন দেখাবে? সে তো তার দাদা দাদি আছে, তার রিলেটিভ কেউ আছে, তাদের সামনে যে এটা প্রকাশ করতে পারতো, তো এগুলো কেন করবে? তো এক পর্যায়ে লায়লা তার সবকিছু প্রকাশ করে যে তার কি কি আছে, কি হয়েছে। তো লায়লা বলতে থাকে যে না, সে আমার সন্তান না, এটা একটা বানোয়াট। তো এভাবে চলতে থাকে। এভাবে লায়লা অনেকভাবে ফেঁসে যাচ্ছে। লায়লা আসলে লায়লার মামুন এমন একটা পরিস্থিতির ভিতরে পড়ে গেছে যে মানুষ তাদেরকে নাচাচ্ছে, ইচ্ছা মতো নাচিয়ে যাচ্ছে, ইচ্ছা মতো কথা বলতেছে। আর লায়লা একটা দাবি করছে যে তাকে এমন একটা দোষারোপ করার জন্য, কারণ সে ভিউ কামানোর জন্য এমনটা করতেছে, ভাইরাল হওয়ার জন্য এমনটা করতেছে। লায়লা একটা দাবি করলো। তো যাই হোক, এটাও হইতে পারে। এখন তারা জানে, মিডিয়া প্রেস জানে, লায়লা জানে, আর লায়লার পরিবার জানে, আর সে অর্ণব জানে। তো আমরা সাধারণ জনগণ যতটুকু বুঝতে পারলাম, যতটুকু দেখতেছি, আমরা তো সেটাই বুঝবো, তাই না? তো এইভাবে চলতেছে। আর ফেসবুকে ঢোকার সাথে সাথে তো লায়লা আর মামুন ছাড়া আর কাউকে দেখতে পাচ্তেছি না। যখন লায়লা মামুনকে জেলে ঢুকাই দিল তখন অনেকেই খুশি হয়েছে, কারণ তোদের অত্যাচারের জন্য আমরা এখানে ঢুকতে পারি না। আসলে তারা অনেক ভাইরাল। পেজে ঢোকার সাথে সাথে আর কি তাদের দেখা যায়, তাদের ভিডিও, তাদের আকাঙ্ক্ষা মানে যা আছে সবকিছু দেখা যায়। তারা আর কি, তারা অনেক ভাইরাল, ভাইরাল বলে যা হয় আর কি। তাদের কন্টেন্ট ছাড়া আর কিছু সামনে আসে না। এই জন্য তাদের কাহিনী, পারিবারিক কাহিনী, ফ্যামিলি কাহিনী, মানে জীবনের সাথে যেগুলো ঘটতেছে সব কিছু কাহিনী মিডিয়া প্রেস করতে করতে তো এক পর্যায়ে জনগণ বিরক্ত হয়ে গেছে, আমরা বিরক্ত হয়ে গেছি। তো যখন লায়লা মামুনকে জেলে ঢুকাই দিল, জনগণ অনেক খুশি হয়েছে, যে তো বলতেছে যে মিলাদ দেবো। যাই হোক, তাদের পারিবারিক বিষয়, তো যতটুকু জানতে পারলাম ততটুকু প্রকাশ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।